আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের মধ্যে পাওয়া যায়, তিনি হাদিসের ভিতরে বলছেন আমি বাশার। কোথায়? যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানুষ হওয়ার কারণে মানব সুলভ কিছু আচরণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দেখা গেছে, যেমন ভুল ক্রমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবাদতে কম বেশি করে ফেলতেন, এবাদতে অনেক সময় ত্রুটি করে ফেলতেন। 4 রাকাতের সালাত 2 রাকাত পড়ে সালাম ফিরিয়ে দিয়েছেন, 4 রাকাতের সালাত 5 রাকাত পড়িয়ে দিয়েছেন, 3 রাকাতের সালাত কমিয়ে পড়েছেন। তাশাহুদে বসা দরকার ছিল, তাশাহুদে বসেননি, উঠে গেছেন। নানান ধরনের এবাদতের ভিতরে ওনার ভুল হয়েছে। তো সাহাবায়ে কেরাম এই ভুলগুলো অনেক সময় ধরিয়ে দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরিয়ে দিতেন। একদিন তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুল ধরাইতে অনেক কষ্ট হয়েছে, সাহাবায়ে কেরামের খুব কষ্ট হয়েছে। কি 4 রাকাতের সালাত 2 রাকাত পড়িয়ে দিয়ে বলছেন, তা পড়িয়ে দিয়ে সালাম ফিরেছেন। সাহাবায়ে কেরাম তো আনাগোনা শুরু করে দিয়েছেন। একজন তো বলেই ফেলেছেন সাহস করে, আদবের সাথে জিজ্ঞেস, আকুসিরাতিস সালাতু ইয়া রাসূলুল্লাহ আম নাসিতা, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাত কি কমিয়ে দেওয়া হয়েছে নাকি আপনি ভুলে গেছেন? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? মা কুসিরাতিস সালাতু ওয়া মা নাসিতু, সালাত কমানো হয় নাই আর আমি ভুলিও নাই। এটাকে বলা হয় কড়া ভুল, কঠিন ভুল। কঠিন ভুল হইলে কাউকে পাত্তা দেয় না, বুঝেছেন না? কঠিন ভুল যারা করে, কঠিনভাবে ভুলে যায়, ওরা কাউকে পাত্তা দেয় না, দরকার হলে কসম করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল করেছেন, আবার কঠিন ভুল। কি বলছেন? সালাত কমানো হয় নাই আর আমি ভুলিও নাই, ঠিক পড়েছি। ঠিক তাহলে কি 2 রাকাতই? এই কথা দিয়েও তো 2 রাকাতই তাহলে হইতেছে। তো সাহাবায়ে কেরাম আবার আল্লাহ রসুলের এই কথা থেকে আরো মনোবল পাইলেন, সাহস পাইলেন। তখন আরো বেশি করে তারা দাবি করা শুরু করলেন। তো লম্বা হাতওয়ালা একজন সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সে খুব জোরালোভাবে বলতে চাচ্ছে, তখন আল্লাহ রসুল সবাইকে সাক্ষী করলেন, হ্যাঁ আসাদাকা হাযা, তোমাদের এই সাথী যে বলছে যে আমার সালাত নাকি 2 রাকাত পড়েছে, এটা কি ঠিক? অনেকক্ষণ পর, আগে তো অস্বীকার করেছে, সবাই এখন সুযোগ পেয়ে গেল যে হ্যাঁ ও যা বলতেছে এটাই ঠিক ইয়া রাসূলুল্লাহ। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এরকম হলো কেন জানো? ইন্নামা আনা বাশার, আমি তোমাদের মতো মানুষ হওয়ার কারণে, তোমাদের মানুষের কাজ না ভুলে যাওয়া, একটা সঠিক জিনিস একটা নিয়ম মাফিক করতে হবে জিনিস, সেই নিয়ম মাফিক জিনিসটা ভুলের কারণে আর নিয়ম অনুযায়ী হয় না। এটা তোমাদের ক্ষেত্রে যেমন ঘটে, আমি যেহেতু তোমাদের মতো মানুষ, এই জন্য আমার ক্ষেত্রেও ঘটেছে।
ইন্নামা আনা বাশার, আমি শুধু তোমাদের মতো মানুষ। কিন্তু এখন কোনো উম্মত বলতে পারবে না, মানবিকতার দিক দিয়ে তো সবাই এক সমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পার্থক্যের কথা আল্লাহ এখানে বলে দিয়েছেন যে ইউহা ইলাইয়া। এটা কি কম বড় পার্থক্য? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানুষ হওয়ার দিক দিয়ে যে গুণাবলী আছে সেই গুণাবলীগুলো দেখা যায় যে সবই ভুলে যাওয়া একটা। যেমন আল্লাহ রসুল নিজেই বের করলেন মানুষ হওয়ার দিকটা কি, তোমাদের মতো আমি মানুষ, তার দিকটা কি, তোমরা যেমন ভুলে যাও আমিও এই জন্যই ভুলে যাই। ফেরেশতারা কখনো ভুলে না। ভুলে যাওয়া, তারপরে অসুখ বিসুখ হওয়া, তারপরে ঘুমানো, তারপরে আরাম বিশ্রাম নেওয়ার দরকার পড়ে, জন্ম নেয়, মৃত্যুবরণ করে, এগুলো সব হলো মানুষের, এগুলো সব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোতে শরিক ছিলেন, অন্যান্য মানুষের সাথে শরিক ছিলেন। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, সবার কাছে দরখাস্ত পেশ করলেন আল্লাহ রসুল যে আমি যেহেতু তোমাদের মতোই মানুষ, কখনো এরকম মনে করো না যে আমার ভুল হবে না, এরকম ভুল হইতেই পারে, আমার মানুষ মাত্রই ভুল, মানুষ যেহেতু সেজন্য আমার ভুল হয়েছে, আরও ভবিষ্যতে হবে। আল্লাহ রসুল কি স্বীকার করছেন? সেদিনের ভুল তো স্বীকার করলেন, আরও ভবিষ্যতে এরকম আমার ভুল হবে। কারণটা কি? কারণ আমি তোমাদের মতো মানুষ। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবেদন পেশ করলেন সাহাবীদের কাছে, ইন্নামা আনা বাশারুন আনসা কামা তানসাউন ফাইদা নাসিতু ফাযাক্কিরুনি। আমি তোমাদের মতোই মানুষ, এই জন্য আমি ভুলে যাই, তোমরা যেভাবে ভুলে যাও, ঠিক আজকে যেভাবে তোমরা করেছো এইভাবেই তোমরা আমার ভবিষ্যতের ভুলগুলো শুধরে দিবে। ফাইদা নাসিতু ফাযাক্কিরুনি, যখন আমি ভুলে যাব এইভাবে তখন আমাকে স্মরণ করিয়ে দাও, স্মরণ করিয়ে দিবে তোমরা, এভাবেই স্মরণ করে। আজকে কিন্তু এমনভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কড়া ভুল করেছিলেন যে শুধরাবো কিভাবে এই সুযোগটাই পাচ্ছিলেন না। বলছেন কি, আমি ভুলিও নাই, সালাত কমও পড়ি নাই। মারাত্মক কথা, এখন তো বিরাট ঝগড়া লেগে যাওয়ার কথা না, আপনি ভুলেছেন, আপনি অবশ্যই কমাইছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের মতো মানুষ। মানুষ বলতে আমরা এটা বুঝাইতে চাই না যে আমরাও নবী হইতে পারি, আমাদেরও নবী হওয়ার অধিকার আছে, আমাদের কাছেও জিবরিল আসতে পারে, আমাদের কাছেও কেন জিবরিল আসে না, কেন আমাদের কাছে ফেরেশতা আসে না, এগুলো আমরা দাবি করি না। আমাদের যেমন জ্বর হয়, আমরা যেমন ভুলে যাই, আমরা যেমন সালাতে ত্রুটি করে ফেলি, এবাদতে ত্রুটি করে ফেলি, এইভাবে তিনি মানুষ যেমন মরে যায়, সাধারণ মানুষকে যেভাবে কবর দেওয়া হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ওইভাবে মারা যাবে, ওইভাবে মারা গেছে, তাকে ওইভাবে কবর দেওয়া, কোনো পার্থক্য নেই, শুধু নবী নবুয়তের পার্থক্য। তা আমরা তো এখানে নবী হইতে চাই না, তো সবাই কি নবী হইতে পারবে নাকি? যে পার্থক্যটা করেছে এই পার্থক্য অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে।
আমরা যে আকীদায় বিশ্বাসী, আমরা মিলাদুন নবী করি, আমরা আমার নবীর মহব্বতের কথা বলি, আহলে বাইতে রাসূলের মহব্বত, সাহাবায়ে কেরাম, আউলিয়ায়ে কেরামের নিসবত, ইসালে সওয়াব, উরস করি, শবে বরাত করি, শবে কদর করি, শবে মেরাজ করি, যা কিছু আমরা করি, আমরা মাযহাব অনুসরণ করি, আমরা তরিকত নিয়ে চলি, যা কিছু আমরা করি, আপনি যদি আজকে এই মুহূর্তে একটা প্লেন নিয়ে আমেরিকা শেষ করে নর্থ আমেরিকাতে চলে যান, সেদিকে ঘুরে এসে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি, ইউরোপ, আরব সবকিছু ঘুরে এসে বাংলাদেশে আসেন, এখনো পর্যন্ত পৃথিবীর 90 ভাগ মুসলমান এই আকীদায় বিশ্বাস। এখনো পর্যন্ত পৃথিবীর 90 ভাগ মুসলমান এই আকীদার মধ্যে শবে বরাত করে, মিলাদুন নবীও করে, ইসালে সওয়াবও করে, উরসে পাকও করে। কিন্তু এই কারণে আমাদেরকে নিয়ে একটা গবেষণা হয়েছে, কারণ বর্তমানে মাঠে শুধু ইসলাম, মাঠে কে? ইসলাম। আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে, চেষ্টা করে দেখা হয়েছে গবেষণা করে যে মুসলমানদের হৃদয়ে রাজত্ব কার, মুসলমানদের হৃদয়ে রাজত্ব কার। গবেষণা করে বের করা হয়েছে মুসলমানদের হৃদয়ে রাজত্ব করে মদিনা শরীফের সবুজ গম্বুজ, মদিনায়ে পাকের সবুজ গম্বুজ। আল্লামা ইকবাল বলছেন, ये फाका कश जो मौत से डरता नहीं जरा, रूह मोहम्मद उसकी बदन से निकाल दे। তো মুসলমান গরিব হতে পারে, মুসলমান কমজোর হতে পারে, মুসলমান অনেক কিছু হতে পারে, কিন্তু এখনো পর্যন্ত মদিনায়ে পাক থেকে একটা আজান যদি শোনা যায়, আফ্রিকার জঙ্গলের মুসলমানও ইয়া রাসূলুল্লাহ বলে দাঁড়িয়ে যাবে। এখন যেই ষড়যন্ত্র করা হয়েছে সেটা হচ্ছে যেই কোনো ভাবেই হোক মুসলমানের নতুন প্রজন্ম থেকে আমার নবীর এশক মহব্বত টেনে বের করতে হবে, সবুজ গম্বুজকে বের করতে হবে। এখন সবুজ গম্বুজকে বের করতে হলে কিভাবে করব? আপনি যেন তেন নাম দিয়ে করা যাবে না। তাহলে একটা মুভমেন্ট চালানো হয়েছে, তাওহীদ এবং শিরক, তাওহীদ এবং শিরক। সমাজকে বোঝানো হচ্ছে যে আমার নবীর কথা বেশি বললে, আমার নবীর প্রতি দুর্বলতা বেশি দেখালে শিরক হয়ে যাবে। কি হয়ে যাবে? শিরক। তৌহিদের নাম দিয়ে তৌহিদ ড্যামেজ হয়ে যাবে, তৌহিদের খারাপি হবে, তৌহিদ নষ্ট হবে। এই কথা বলে নবী পাকের শানে তানকিস করা হয়েছে, আমার নবীর মকামে মুস্তাফাকে আন্ডারএস্টিমেট করা হয়েছে। যুব সমাজের কাছে এমন ভাবে তুলে ধরা হয় আমাদের মতো, কিসের মতো? আমাদের মতো মানুষ, এভাবে অনেক কথা বলে আমার নবী সাল্লাল্লাহু, যেমন লোক মাজমার মধ্যে যদি আপনি বলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে যে কথাগুলো বলেছে, আমরা এগুলো রিপিটও করতে চাই না, গায়রতি ইমানের মধ্যে লাগে। যখন আপনি লোক মাজমার মধ্যে দাঁড়িয়ে বলবেন উনি ABCD জানতেন না, আপনি কথাগুলো বলে যাচ্ছেন। আমি ইতোপূর্বে আপনাদেরকে বলেছি, সময়ের পরিবর্তন, সামাজিক, রাজনৈতিক, পারিবারিক এই পরিবর্তন আমাদেরকে একটা অস্থিরতার মধ্যে দিয়ে দিয়েছে। আমরা সহযোগিতার হাত ছেড়ে প্রতিযোগিতার মধ্যে লিপ্ত হয়েছি। আমরা অতিরিক্ত জড়বাদী হওয়ার কারণে আমাদের থেকে আদব হারিয়ে যাচ্ছে। আমরা আমাদের প্রজন্ম মা বাবাকে যেভাবে সম্মান করতাম, সেই সম্মান এখন নতুন প্রজন্ম তাদের মা বাবাকে করতে পারছে না। মনে রাখবেন, মা বাবাকে অসম্মান করলে আপনি বেয়াদব। আমার নবীকে অসম্মান করলে বেয়াদবি হয় না, কুফর হয়। কি হয়? কুফর হয়ে যায়, বান্দা ঈমান থেকে খারিজ হয়ে যায়। সেই কারণে আমার নবী যেহেতু মুসলমানদের ঈমানের রাজধানী মদিনা শরীফ, মুসলমানদের ঈমানের রাজধানী মদিনা শরীফ, এবং এই ষড়যন্ত্র এত তীব্র থেকে তীব্রতর হচ্ছে, আপনাকে বোঝানো হচ্ছে হজের মধ্যে গেলে মদিনা শরীফ যেতে হয় না। ঘটনা আস্তে আস্তে কতটুকুন পর্যন্ত এসে গেছে দেখেন। আমাকে বলা হচ্ছে যে হুজুর, do you think that going to Medina Sharif is part of Hajj? Medina শরীফে যাওয়া কি হজের অংশ? এখন মুসলমানের ছেলে, এই প্রজন্মের ছেলে কি আকীদা তাদেরকে শিখিয়েছেন, কি কথা তাদেরকে বলেছেন, এই প্রজন্মের ছেলে আমাকে জিজ্ঞেস করে, হুজুর মদিনা শরীফে যাওয়া কি হজের অংশ? আপনারা বুঝতে পারছেন ঘটনা? আমি বললাম মদিনা শরীফে যাওয়া অবশ্যই হজের অংশ না। মদিনা শরীফে যাওয়া হজের অংশ হবে কেন? মদিনা শরীফে যাওয়া তো ঈমানের অংশ। মদিনা শরীফে যাওয়া ঈমানের অংশ, হজের অংশ হবে কেন? হজ আমলের নাম, মদিনা শরীফ আপনার ঈমানের নাম। কেমনে? সেটা আপনি ঈমানকে জিজ্ঞেস করেন। ঈমান বলছে, সিহাহ সিত্তার হাদিস, মুসলিম শরীফের riওয়ায়াতের মধ্যে আমার নবী বলছেন, ইন্নাল ঈমান লা ইয়ারিজু ইলাল মাদিনা কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা। সাপ যেমন নিজেকে বাঁচানোর জন্য গর্তে ঢুকে পড়ে, গর্তের দিকে পলায়নপর হয়, গর্তের দিকে পলায়ন করে, সেইভাবে ঈমান নিজেকে বাঁচানোর জন্য মদিনা শরীফের দিকে পলায়ন করবে।
সুবহানাল্লাহ।
আমি জিজ্ঞেস করি, এটা যখন আমি পড়ি আমার ভিতর ভেঙে চৌচির হয়। আমি নিজেকে নিজে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, সেদিন কি মুসলমান থাকবে না, মাদ্রাসা থাকবে না, লাইব্রেরি থাকবে না, মসজিদ থাকবে না, তাহলে ঈমান মদিনা শরীফের দিকে কেন চলে যাবে? আরেক হাদিস আমাদেরকে সেই উত্তর দেয়, এটাও বুখারী মুসলিমের riওয়ায়াত। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীম বলছেন, সায়াখরুজু নাস ফি আখিরিজ জামান, শেষ জামানায় কিছু মানুষের উদ্ভব হবে, বয়সে কম হবে, ব্রেইন ওয়াশ হবে, আহদাসুল আসনান, সুফাহাউল আহলাম, ব্রেইন ওয়াশ হবে, কম বয়সের হবে, কোরআন হাদিস থেকে কথা বলবে, লা ইউজাবিজু ঈমানুহুম হানাজিরাহুম, ঈমান কণ্ঠনালীর ভিতরে ঢুকবে ঈমান কণ্ঠনালীর ভিতরে না ঢুকলে ঈমান হবে কেন?
না। না, না।
আমাদের এই উপরের মধ্যে তিনটা অংশ আছে। কয়টা অংশ? তিনটা। একটা হচ্ছে গলার নিচে এই অংশ, এই অংশটা এটাকে বলে কলব। কি? কলব। এটা মহব্বত এবং ঘৃণা, মহব্বত এবং ঘৃণা এই জায়গায় জন্মগ্রহণ করে। আপনি ব্রেন দিয়ে কাউকে ঘৃণা করতে পারবেন ঘৃণা এখান থেকে, মহব্বত এখান থেকে, ভদ্রতা এখান থেকে, অহংকার এখান থেকে, সহনশীলতা এখান থেকে, অধৈর্য এখান থেকে।
না।
সব কিছুর খামির তৈরি হয় কলবের বর্তনে। আরেকটা হচ্ছে মুখ, এটা ডেলিভারি সেন্টার। মুখ দিয়ে সেন্টেন্স বানাইতে পারবেন না। সেন্টেন্সের প্রডিউসিং সেন্টার হচ্ছে ব্রেইন। ব্রেইনে বানান, মুখে ডেলিভারি দেন, আর কলব দিয়ে সেখানে মহব্বত বা ঘৃণা লাগান। তো ইমানের জায়গা ব্রেইন না, ইমানের জায়গা এটা, ইমানের জায়গা এটা। তো ইমান যদি এখানে আসতে না পারে, তো ইমান ইমান হবে আমার নবী বলছে, দেখেন, তারা তাদের ইমান কণ্ঠনালীর ভিতরে যাবে না।
না।
এই হাদিস, আরেক হাদিসের মধ্যে আমার নবী বলছেন, সাতাকুনু দুআ আলা আবওয়াবে জাহান্নাম, কিছুদিন পরে কিছু দাঈ ইলাল্লাহ আসবে, আল্লাহর রাস্তা বলে বলে মানুষকে ডাকবে, আল্লাহর রাস্তা বলে বলে মানুষকে ডাকবে। কোথায় দাঁড়ানো? আলা আবওয়াবে জাহান্নাম, জাহান্নামের দরজায় দাঁড়ানো। মুসলিম শরীফের riwayতের মধ্যে আমার নবী বলছেন, হযরত হুযাইফা ইবনে ইয়ামান এই হাদিসের বর্ণনাকারী, আমার নবী বলছেন, সাতাকুনু দুআ, দাঈর বহুবচন দুআ, মানে আল্লাহর রাস্তায় মানুষকে ডাকবে। কোথায় দাঁড়ানো? জাহান্নামের দরজায়। তো নবী তো নবী ছিলেন, আমার নবীর চোখ দেখতে আমাদের মতো হলেও আমার নবী তো সামনেও দেখতেন, পিছনেও দেখতেন, চলতে চলতে জান্নাতের দরজাও দেখতেন, চলতে চলতে জান্নাতের দরজাও দেখতেন। সূর্য গ্রহণের নামাজ পড়ছে, নামাজ পড়ার পরে আমার নবী একটু পিছনে গেছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সূর্য গ্রহণের নামাজ হচ্ছে, আপনি পিছনের দিকে চলে আসছেন, হঠাৎ করে হাত বাড়ালেন, কি ঘটনা ইয়া রাসূলুল্লাহ? কয়, জান্নাত থেকে একটা ফ্রুট নিতে চেয়েছিলাম, জান্নাত থেকে একটা ফ্রুট নিতে চেয়েছিলাম, যদি এই ফ্রুট নিয়ে নিতাম কিয়ামত পর্যন্ত তোমরা এটা খেতে পারতা, শেষ হতো তো নবী তো নবী, আমার নবী দেখছেন জাহান্নামের দরজায় দাঁড়ানো, আমি দেখছি মসজিদে, আমি দেখছি মাদ্রাসায়, আমি দেখছি টিভিতে বসে দাওয়াত দিচ্ছে, মিলাদুন নবীর মিলাদের মধ্যে বসে, সিরাতুন নবীর মাহফিলে বসে বসে কথা বলছে, কিন্তু আমার নবী বলছে আলা আবওয়াবে জাহান্নাম।
না।
হযরত হুযাইফা অদ্ভুত ব্যাপার, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা চিনব কি করে? আমাকে কিছু সিম্পটম বলেন। আমার নবী বলছেন, সিম্পটম আর কি বলবো, দেখতে তো আমাদের মতো, দেখতে তো ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে গাইড করেন, আমি কোথায় যাব? আমার নবী বলছেন, যখন এই অবস্থা হবে তখন আমার উম্মতের সংখ্যাগরিষ্ঠ যেখানে থাকবে তুমিও সেখানে থাকবা। তো বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি বুঝতে না পারি সংখ্যাগরিষ্ঠ কারা? আমার নবী বলছেন, ফাতাজিল তিলকাল ফেরাক কুল্লাহা, তখন সমস্ত মানুষ থেকে আলাদা হয়ে যাও, ঘরের মধ্যে থাকো, আল্লাহ আল্লাহ করে গাছের শিকড়কেও যদি জীবন ধারণ করতে হয় করে পৃথিবী থেকে চলে যাও, পৃথিবী থেকে চলে যাও, তবুও ইমানকে ফিতনার শিকার হতে দিও না। এখন এই একটা জমানার মধ্যে আমার নবী বলেছেন, তো ঈমান কেন চলে যাচ্ছে? আমার ভাইয়েরা, মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, কুতুবখানা থাকবে, কিন্তু তৌহিদের নাম দিয়ে দিয়ে, তৌহিদের নাম দিয়ে দিয়ে রেসালতের উপর এত জুলুম করা হবে, ঈমান আর আপনার এখানে থাকবে না। ঈমান যেখান থেকে এসেছে, মদিনা, ঈমানের রাজধানী মদিনা শরীফে চলে যাবে।
ঠিক।
আপনারা বুঝতে পেরেছেন? ঈমানকে এখন জিজ্ঞেস করেন, ও ঈমান, মক্কা শরীফে গেলেন না কেন, মদিনা শরীফে কেন গেলেন? এই জবাব তো আমরা দিতে পারবো না। আমার নবী গায়েবের সংবাদদাতা, আমার নবী এসে বলেছেন ঈমান মদিনা শরীফে চলে যাবে। আমরা বলছি ঈমান মদিনা শরীফে চলে যাবে। তবে এতটুকুন তো বুঝছি যে আমার নবীর নাম হচ্ছে ঈমান।
ঠিক।
আমার নবী ঈমান। আমার নবীর সাথে ইয়েস বললে ঈমান, নো বললে ঈমান থেকে খারিজ।
ঠিক।
আপনারা বুঝতে পেরেছেন?
ঠিক।
এই বড় ষড়যন্ত্র করে যুব সমাজের মধ্যে ফিতনার সৃষ্টি করা হয়েছে। এখন নতুন নতুন বিষয় আমাদের সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে। আমার ভাইরা, অনেক মানুষ আমাকে শুনছেন, আপনারা আমাকে চেনেন। কাউকে ছোট করা, খাটো করা, সমালোচনা করা, এগুলার মন মেজাজ আল্লাহ আমাদেরকে দান করে নাই। আমি শুধু যে জিনিসটা বুঝেছি সেটা আপনার সম্মুখে তুলে ধরছি। আপনি আমার সাথে একমত হবেন এই আশা আমি করি না। আপনি দ্বিমত করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আমি কথা যেগুলো বলছি আপনি ঘরের মধ্যে গিয়ে একবার চিন্তা করবেন। চিন্তা করে যদি মনে হয় এগুলা কিনার মতো জিনিস কিনবেন, না কিনলে আমার জিনিস আমাকে দিয়ে দিলেন, আমি এখানে বিক্রি করতে না পারলে আরেক বাজারে বিক্রি করব। আপনার যেমন ক্রেতার অভাব নাই, আপনার যেমন বিক্রেতার অভাব নাই, আমারও ক্রেতার অভাব নাই, আমি আরেক বাজারে বিক্রি করব। আপনারা বুঝতে পেরেছেন? মনে রাখবেন, আমিন জোরে বলা, হাত তোলা, উঠানামা করা, এটা উম্মতে মুসলিমা গত 1400 বছর ধরে প্র্যাকটিস করে আসছে। উম্মতে মুসলিমার মধ্যে কখনো ফাসাদ ফিতনা হয় নাই। কিন্তু আমার ভাই, আপনার মাধ্যমে হচ্ছে, যেহেতু হচ্ছে, আমি বুঝে নিতে বাধ্য হচ্ছি আপনার মূল টার্গেট হাত তোলা, নামা, আমিন না। বুঝতে পেরেছেন? আপনার মূল টার্গেট অন্য জায়গায়। এগুলো এভাবে তৈরি করা হয়েছে মুসলিম উম্মার মধ্যে নতুন প্রজন্মকে কনফিউজ করার জন্য। আমার ভাইরা, ধর্ম ছাড়া আপনি বাঁচতে পারবেন না। ধর্ম ছাড়া পৃথিবীতে যদি শান্তি সম্ভব হতো, ইউরোপ, শান্তির বাণী, শান্তির বাতাস ইউরোপে বয়ে যেত। আমেরিকা পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ জায়গা হতো। এত টাকা পয়সা যাদের হাতে থাকে, তারা পৃথিবীর সবচেয়ে বেশি আত্মহত্যা করে, তারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি নিরাশ, হতাশায় আক্রান্ত, ফ্রাস্ট্রেটেড, ডিপ্রেসড। মনে রাখবেন, আপনি ধর্ম ছাড়া বাঁচতে পারবেন না, কিন্তু দ্বীনি দাওয়াত যখন দিবেন, সেই দাওয়াতের মধ্যে যদি মহব্বত না থাকে, এশকে রসুল না থাকে, এশকে আহলে বাইত না থাকে, তাজিমে সাহাবা, নিসবতে আউলিয়া না থাকে, তাহলে আপনি দ্বীনের নাম দিয়ে আমাদের এই ছেলেগুলাকে উগ্রবাদিতার দিকে ধাবিত করবেন। আপনারা বুঝতে পেরেছেন? করোনার একটা সলিউশন আমরা বের করেছি, কিন্তু উগ্রবাদিতার কোনো সলিউশন নাই। উগ্রবাদিতার সলিউশন হচ্ছে বেশি বেশি ঈদে মিলাদুন্নবী করা। যত আমার নবীর মহব্বত যুবকের অন্তরের মধ্যে ঢুকাতে পারবেন, আউলিয়ায়ে কেরামের নিসবত যুবকের অন্তরের মধ্যে ঢুকাতে পারবেন, আপনি যুব সমাজকে উগ্রবাদিতা থেকে রক্ষা করতে পারবেন। নতুবা সমাজকে কোনোভাবে উগ্রবাদী হতে দেয়া যাবে না। বাংলাদেশ একটা দারুণ দেশ, অসম্ভব সম্ভাবনাময়ী একটা দেশ। আমরা যদি কিছুটা জিনিস প্র্যাকটিস করি, ভদ্রতা, নম্রতা, উদারতা, সহনশীলতা, যেই চরিত্র আমার নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন। ও ভাই, সারা জিন্দেগি আমার নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন, উম্মত, মিথ্যা বলা যাবে না, উম্মত, ওয়াদা ভঙ্গ করা যাবে না, উম্মত, চুরি করা যাবে না, উম্মত, ফিতনা ফাসাদ করা যাবে না, উম্মত, মানুষকে সহযোগিতা করতে হবে, উম্মত, হিংসা করা যাবে না। আমার নবী সারা জিন্দেগি উম্মতকে এই তালিম দিয়েছেন। আমরা যদি এগুলো রপ্ত করতে পারি, বাংলাদেশ, পৃথিবীর মানুষ এই দেশে এসে থাকবে। সেই কারণে এই দেশকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে, হচ্ছে, ভবিষ্যতেও হবে। তার মধ্যে একটা ষড়যন্ত্র হচ্ছে তৌহিদের নাম দিয়ে দিয়ে, বেদাতের নাম দিয়ে দিয়ে শানে রেসালতের গোড়া কেটে দেওয়া এবং এই আন্দাজে দ্বীন প্রচার করে নতুন প্রজন্মকে উগ্রবাদিতার দিকে ঠেলে দেওয়া। বুঝতে পেরেছেন আপনারা? এই মেসেজ নিয়ে শুধু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আমার ভাইয়েরা, আল্লামা ইকবাল বলছে যে গরিব হতে পারে, কিন্তু সবুজ গম্বুজের একটা আওয়াজ পুরা পৃথিবীর মুসলমানকে এক করে দিতে পারে। এটা আপনারা বোঝার চেষ্টা করবেন। বাকি আপনার ইচ্ছা, আমিন জোরে বলবেন, আস্তে বলবেন।